Happy Mahashivratri সকলকে। হ্যাপি মহাশিবরাত্রি দিয়ে ব্লগটা শুরু করে দিলাম। পায়রাকে আমি খেতে দিয়ে দিলাম।
Hi friends, welcome back to my channel. তোমরা কেমন আছো? আশা করছি ভালো আছো। আমরা ভালো আছি। গুড মর্নিং সকলকে। ব্লগটা এখন থেকে স্টার্ট করলাম। কল্পনা ব্লগসে তোমাদেরকে প্রতিদিনের মতো অনেক অনেক স্বাগত। স্কিপ না করে দেখে নাও মহাশিবরাত্রি স্পেশাল ব্লগ। আর আমি সমস্ত বাসি কাজ ঘরে হয়ে গেছে, তেমন কিছু আজ দেখাইনি, যেহেতু মহা শিবরাত্রি স্পেশাল ব্লগ দিচ্ছি। চলো চলে যাব মন্দিরে। স্নান সেরে নিয়েছি সকাল সকাল, এই দেখো। আর আমি পুজোর শাড়িটা পরে সেদিনে অনলাইনে এসেছে, সেটাই পরেছি। আর মেয়েটাও এবছর ধরেছে প্রথম, কতদূর পারে সে যায় বড় কথা, মানে কতক্ষণ থাকতে পারবে জানি না, এখন কখন জল খেতে পাবো জানি না। আমি তো প্রতি বছরই সাতটার সময় খাই, এবছর দেখি জিজ্ঞেস করতে হবে।
শাড়ি পরেছে, শাড়ি পরার শখ হয়েছিল, পরিয়ে দিলাম। আর প্লেন শাড়িগুলো পরে নিয়েছে। ওর চুল আছে একটু, আমার তো একদম চুল নেই। আর ও রেডি হচ্ছে, আমি রেডি হয়ে গেছি। এই দেখো, দেখতে পাচ্ছ, তোমাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। এই যে সাইড প্লিজ, এই দেখো। তাহলে চলো রেডি হয়ে নি।
কোনগুলো পরবো?
যেগুলো পরবি একটা পর না, তোর কোনগুলো বলছিস?
এগুলো পরেছি।
চলো এবার চলে যাব। এই দেখো হয়ে গেছে ওর। একটুখানি কাজল দিলাম, হাতে জল নিয়ে নেবো, চলে যাবো। দেখো রেডি করে রেখেছি।
চলো মন্দিরে পৌঁছে গেছি। এখানে আমি সব ফলগুলো নিয়ে নেব, কুল, কলা, নারকেল এগুলো।
सनी बोलकर कोई भी व्यक्ति है, उनकी बच्ची हेराई हुई है, वो हमारे क्लब के नजदीक है, वो कृपया आप चले आए, वो मंडप के सामने चले आए, बच्ची हमारे पास में है, आप ले जाए अपने बच्ची को। सनी जी, सनी जी, आपके बच्ची जो भी हेराई हुई है तो आप चले आए और मंडप के सामने हमारे जहाँ कीर्तन हो रहा है वहाँ बच्ची है, आप ले जाए।
এই যে মন্দিরের ভেতরে ঢুকে গেছি, দেখতে পাচ্ছ কত দূর লাইন চলে এসেছে। আজকে আমাদের মনে হয় ঘর যেতে তিনটা হয়ে যাবে। মা গো, ওদিকে একটা লাইন গেছে ইয়া লম্বা, দেখলে গেট গোড়া পর্যন্ত। আর এদিকে একটা লাইন দেখো কত বড়। ওখানে কলে পা হাত ধুয়ে নিয়েছি। আর এখানে কুয়াতে কত ভিড় দেখছো, এখানে জল নিয়ে নেব।
চলো দেখি কোথায় লাইন পাই। একদম শেষে দাঁড়াতে হবে। দেখতে পাচ্ছ কত বড় লাইন গেছে। আজকে বললাম না, এদিকে দাঁড়াই ওদিকে দাঁড়াই, তিনটে বেজে যাবে ঘর যেতে। এখানে দেখো কালকে যে কলসযাত্রাটা হয়েছে, নাম শুরু করেছে, তার জন্য কলসযাত্রা হয়েছে, তার জন্য সেইগুলো কালকে আমরা আমাদের আসা হয়নি, এগুলো ওরা পর্দাতে দেখাচ্ছে, এখন আমরা দেখতে পাচ্ছি দাঁড়িয়ে দাঁড়িয়ে, তার জন্য একটুখানি তোমাদেরকে দেখিয়ে দিলাম।
দুজনে ঢুকে দিলে ওর সঙ্গে চলে গেলে ভালো হতো, ঢুকে যাওয়া হয়নি।
যে পেছনে আসছে তারও কিন্তু আগে পুজো হয়ে যাচ্ছে, কারণ যার যে পাচ্ছে লাইনের বাইরেও ঢুকে দিচ্ছে মন্দিরে। আর আমরা দাঁড়িয়ে আছি, দাঁড়িয়েই রয়ে গেছে দেখো। এখানে গেটে ফোনগুলো দিয়ে দেবো, নইলে কিন্তু ফোন ভেঙে যাবার ভয় আছে, ভয় আছে। ভিতরে না আরও ভিড়, আর ছোট্ট মতো ভিতরটা, বাবার ভিতরটা, তার জন্যই দেখাতে পারবো না।
এই দেখো পুজো হয়ে গেছে, ভেতরে বাবার মাথায় জল ঢেলে চলে এসেছি। আরও যে দেবতা দেবী দেবতাগুলো আছে তাদেরকে আমি দিচ্ছি জল, প্রসাদ, ফুল আর ধূপ দেখাচ্ছি। চলো এগুলো দেখিয়ে নিই। আর এখানে যে তিলকটা দিচ্ছে, তিলকটা সকলে নিচ্ছে, এখানে আমরাও নিয়ে নেব দু মা মেয়ে মিলে। তাহলে চলো, এই দেখো দেখতে পাচ্ছ তোমরা, দশ টাকা দেবো, দুজনে দশ টাকায় নেয় নিচ্ছে সকলের কাছে, কিছু বলবে না, যা দেবে সেটাতেই কিছু বলবে না।
দিচ্ছি দিচ্ছি, এই না না।
চলো এদিকে এবার মায়ের মন্দিরে যাচ্ছি। এখানে মায়ের মন্দিরে জল দিয়ে আবার ওইদিকে গিয়ে শনি বাবা মন্দির আছে, ওইদিকে গিয়ে দিয়ে দেবো। সকলকে দিয়ে প্রণাম করে তারপরে এখানে বোঁদে প্রসাদ দিচ্ছে, ওখানে নিয়ে একটু বসে ফটো মটো খিঁচবো, তারপর যাব। জয় মা, জয় মা তারা, জয় মা কালী।
হরে রাম হরে রাম।
গাইটাকে প্রসাদ দিচ্ছি, হাতে দিতে পারলাম না, সুড়সুড়ি লেগে যাচ্ছে জিভটাতে, পড়ে গেল। এবার দেখো ওদেরকে যা আছে আমার যেটুকু সেগুলো সব প্রসাদ দিয়ে আর ওদেরকে দিয়ে দেবো পয়সা যেটুকু আছে, দান করতে হয় তার জন্য। তাহলে চলো ওদেরকে প্রসাদ আর পয়সা দিয়ে বেরিয়ে যাচ্ছি। চাল কিন্তু আনা হয়নি, চাল আনলে হতো।
এই যে চলে যাচ্ছে, দেখতে পাচ্ছ পাকা রোড। আমি তোমাদের দাদা ভাইয়ের দোকান হয়ে যাচ্ছি, একেবারে চান জলটা দিয়ে দিতে পাবো তার জন্য। কতক্ষণে যাবে জানি না। এই দেখো পৌঁছে গেছি হোটেলে। আর এই যে তোমার দাদা ভাই দাঁড়িয়ে রয়েছে, ওদেরকে প্রসাদ দিয়ে দিই। বাবুও রয়েছে এখানে, আর চাবিটাও রয়েছে, চাবিটা নিতে হবে তার জন্য।
বাবু চান জল নেবে তো? ও অত করে এর জন্য হলো। চলে এলাম বাপরে, কটা বাজছে দেখ, দুটো দশ। এত প্রচন্ড ভিড় ছিল যে দুটো দশ হয়ে গেছে আসতে। চলো কাপড়গুলো একটু কুড়িয়ে নিই, এত হাওয়া দিচ্ছে একবারে উড়িয়ে রোডে ফেলে দেবে, এত হাওয়া দিচ্ছে, কাপড়গুলো কুড়িয়ে না নিয়ে এলে হবে না।
চলো আমি কাপড়গুলো কুড়িয়ে নিয়ে এসে এক একটুখানি বসে চেঞ্জ করে নিয়েছি। চেঞ্জ করার পর দেখো, এটা কিন্তু পার্সেলটা আগে এসেছিলো তোমাদের দাদা ভাইয়ের কাছে। ফোন করলো, তখন আমরা মন্দিরে বললাম হোটেলে দিয়ে দাও, হোটেলে তোমাদের দাদা ভাই রয়েছে, ওখানে দিয়ে চলে গেছে। ছোট্ট মতো একটা পার্সেল রয়েছে, আর চলো সেটা আমি দেখিনি, তোমাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। আর এটা দেখে তারপরে আবার একটু রেস্ট করব, এখন তো কিছু খেতে পাবো না, সাতটার কম আমি খাই না। আর এবছর আমার মনে হয় আটটা বেজে যাবে, আটটার সময় খাবো। যা যখন খাবো খাবো, দেখা যাবে। তোমরা আগে পার্সেলটা দেখে নাও।
এই দেখো, এই দেখো ড্রেসটা, এই যে শুধু টপটা কেমন হয়েছে বলো। চলো একটু সুজি করে নিই, সন্ধ্যা হয়ে এসেছে। যে দিয়ে দেবো একটু মটন ঘি, বেশি নেই, একটুখানি রয়েছে।
এটা করছে না তো, চলো আমার সুজি রেডি হয়ে গেছে।
এক পিস বাস।
বাস কেন, খেয়ে নাও একবারে,
নেবো না, বাবাকে দাও।
খেয়ে নাও। এই যে আবার রেডি হয়ে গেছি, মন্দিরে যাব, এসে খাবার খাবো, এখনো খাইনি।
এই যে সন্ধ্যাবেলায় চলে এসেছি আবার দেখো মন্দিরে, দেখতে পাচ্ছ এখন কত লাইট জ্বলছে, গোটায় অন্ধকার। একটু একটু করে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, তোমরা দেখতে থাকো, স্কিপ করো না। সন্ধ্যাবেলায় আসা হয় না কোনো দিনই, আজকে এলাম বাবার বিয়ে দেখবো বলে, কিন্তু তাও মনে হচ্ছে কতক্ষণ থাকতে পারবো জানি না। আর গ্রামে যাই তো এখান থেকে নিয়ে বরযাত্রী বাবাকে নিয়ে যায় মায়ের মন্দির পর্যন্ত, গ্রামে যেটা রয়েছে মা দুর্গার মন্দির সেখানে যায়, সেটাই আজকে দেখার জন্য এসেছি, কিন্তু আদৌ দেখতে পারবো কি না সেটাই ভাবছি। চলো দেখি কতক্ষণ দেখতে পাচ্ছি, ততক্ষণ তোমাদেরকেও দেখাবো, তোমরা সাথে থেকো। দেখতে পাচ্ছ প্রচুর লোকজনের ভিড় হয়ে গেছে।
দেখো যেখানে যজ্ঞটা হয় এখানে কলসযাত্রা হয়ে যেখানে সব রেখেছে যেগুলো, যেখানে নামটা হচ্ছে, কত সুন্দর সাজিয়েছে তাই না, ফুল দিয়ে লাইট দিয়ে, রাতে না এলে তো বোঝা যেত না। দেখো দারুণ লাগছে। এটা নতুন হয়েছে, এটা ওইদিকে ছিল মাঝে মাঝে করে ছোট্ট মতো করে, এটা বড় করে করানো হয়েছে। এই জাস্ট দুদিন হলো রং হয়েছে। রং মিস্ত্রিগুলো আমার দোকানেই খাচ্ছিল বলেই বুঝতে পারছি। আর দোকান থেকে আমার মন্দিরটা দেখায়। এই দেখো ঘুরে ঘুরে একটুখানি তোমাদের দাদা ভাই আর আমি বসলাম, প্রসাদ দিয়েছে বোনদের, তার জন্য তোমার দাদা ভাই খাচ্ছে আর আমি বসে রয়েছি। আর মেয়েটা ওইদিকে রয়েছে, মানে কি বলবো ফটো আরে তুলছে ফোনটা নিয়ে। আমি এখন ফোনটা তোমাদেরকে দেখাচ্ছি। আর বাবু তো বাবু তোমাদের দাদা ভাইয়ের ফোনটা নিয়ে ফ্রি ফায়ার খেলছে, ওকে তো দেখতেই পাবে না একবারও। আর যেটা হলো দেখো এখনও আবার লাইন পড়ে গেছে, কত বড় লাইন হয়ে গেছে দেখতে পাচ্ছ। আর এই যে এগুলো দেখাচ্ছে সেগুলো একটুখানি তোমাদেরকেও দেখিয়ে দিচ্ছি, যেগুলো কালকে হয়েছে কলস যাত্রার দিনে, আমরা আসিনি, আসা হয়নি। এই দেখো এগুলো সব ওরা পর্দায় দেখাচ্ছে, ওখান থেকেই নিলাম একটুখানি, দেখতে পাচ্ছ তোমরা। এটা আমাদের পোষা পুকুরটা, এই পুকুরে নিচ্ছে জলগুলো, সেগুলো সব নিয়েছে ড্রোনে করে হয়তো করেছে, সেটা তো বুঝতে বুঝতেই পারা যাচ্ছে। কিন্তু যাই করেছে খুব সুন্দর করেছে, এত সুন্দর ক্লিন এসেছে ফটোটা, মানে দেখছিলাম যখন পর্দায় একদম দারুণ লাগছিল দেখতে, আর ক্লিন একদম সব কিছু বোঝা যাচ্ছে। এই দেখো কলসযাত্রার সব নিয়মগুলো একটু একটু করে আমিও নিয়ে নিচ্ছি, পর্দা থেকে নিচ্ছি।
এদিকে দেখো বাবার বরযাত্রী নেওয়ার নিয়ে যাওয়ার জন্য ব্যান্ড পার্টি চলে এসেছে, দুই দল এসেছে। এই দেখো, আর একটু তোমাদেরকে ভালো করে দেখিয়ে দিচ্ছি কতজন নৃত্য করছে। ওই ব্যান্ড পার্টি দেখেই চলে এসেছি ঘরে, আর পারিনি। এই দেখো এবার খাবার নিয়ে বসে পড়েছি। এখন প্রায় পৌনে নটা বাজছে, ততক্ষণও যাইনি, তখন চলে এলাম। আর দেখো চেঞ্জ করে দই, মাগো দই কলা আর এগুলো সব একটু একটু করে খেয়ে নেব। আর কুল নিয়ে এসেছে তোমার দাদা ভাই, দিনেই নিয়ে এসেছিলো, আর এখন খাচ্ছি। চলো তাহলে এগুলো খেয়ে নিই, এটা মেয়েটা খাবে আর এটা আমি। তাহলে খেয়ে নিই। আর খেয়ে ব্রত ভঙ্গ করলাম আজকে, হ্যাপি মহাশিবরাত্রি। তাহলে চলো কালকে সকালে আবার নতুন ব্লগ নিয়ে আসবো। আজকের মতো বিদায় নিচ্ছি। ভালো থেকো সকলে, সুস্থ থেকো। তোমাদের মহাশিবরাত্রি কেমন কাটলো সেটা আমাকে কমেন্টে জানিও। আর বড় ব্লগ ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে দিও। একদম ক্লান্ত করছে আমার শরীরটা, ভালো লাগছে না। সারা দিনটা ফার্স্ট একদম মানে জলও পর্যন্ত খাইনি। একটু আগে চা খেলাম, একটু শুধু চাটা খেয়েছি, চাটা খেয়ে দইটা খাচ্ছি। দইটা প্রচণ্ড মানে খেতে একদম এমন সুন্দর সুস্বাদু লাগছে, মনে হচ্ছে যেন স্বর্গ সুধা খাচ্ছি।
দড়িতে কিছু না, দড়ি খেতে খা।
চলো তাহলে খেয়েই নিই। আর তোমরা কটার সময় খেয়েছো আমাকে কমেন্টে জানিও। আমি মোটামুটি পৌনে নটায় খেলাম।